মা ফুলগুলো খারাপ করে না, কত সুন্দর।
मैं तो नहीं
দুজন দুই দিক।
সাড়ে সাতটার সময় গেছিলাম, এখন বাজে পৌনে নটা।
হ্যাঁ, কতগুলো কলো একশো টাকার কলো বানাইছে, একশো একশো টাকার কলো।
ওই জন্য তো বললাম তোমাকে ফ্রিতে দিবে।
তো পুরো নাম্বার কেটে দিয়েছে।
তোমাকে দেখে ভয় পেয়েছে।
না না, अभी खाना खा के पढ़ाई कर।
ও কত সুন্দর ফুল,
हम स्टेडियम जाएंगे।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। বৃষ্টির আকাশ, বৃষ্টি পড়ছে। গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না তো কখনো, তোমার মতো কে আছে বলো,
সাবধান হয়ে যাও, এগুলো बीमार कुछ बीमार।
তোমার মতো কে আছে বলো। আমার হাজবেন্ড দেখো বাসন ধুচ্ছে, আমাকে বলছে চা করতে। শুশুখানে নেই যাই। গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না তো কখনো, তোমার মতো কে আছে বলো, কে আছে বলো।
आप आप तो अभी मजा ही मजा करते हो।
মজাই মজাই করতি হুম, মজাই।
তো ঘুম থেকে উঠেছি ওই আটটার সময়। উঠে আমার বরকে দিলাম মোবাইলটা, নিয়ে গেল ও। আর ওই তার জন্য সকালবেলা কোনো আর ভিডিও করতে পারিনি, ওই ঝাড়ু পোছা লাগানো। একদম এখন স্নান ফান করে পুজো করতে চলে এসেছি। তো আমার পুজো হয়ে গেল কমপ্লিট। তো তারপরে দেখো এখন কত সুন্দর ফুল নিয়ে এসছে, আর ফুল দিয়ে পুজো করে নিলাম।
পূজা কমপ্লিট, ঘর মোছাও কমপ্লিট, স্নানও কমপ্লিট।
তো দেখো এখন পুজো টুজো করে আমি একটু পায়ে তেল মাখছি, লোশন, কারণ আমার পাগুলো না ওই ঘুমানোর সময় করে এত কামড়া কামড়ি করে, মানে আমি ঘুমোতে পারি না, এত মানে অস্বস্তি বোধ করে। ওই জন্য আমি প্রত্যেক দিন না আমার পায়ে আমি সর্ষের তেল লাগাই। প্রত্যেক দিন আমার এই মানে ওই কী যেন হয়, মানে ঘুম পায় না আর কি, খিচাখিচি করে পাগুলো, জানি না কেন।
ये लोग पता नहीं आ रहे क्योंकि उनको बुलाया नहीं, पता नहीं।
बुलाया मैं, ठीक है, कोई बात नहीं, जाओ
तो बस उनको जाना है तो खेलो इनके साथ।
তোমরা তো দেখতেই পারলে আমার মেয়েদেরকে স্নান ফ্নান করিয়ে ওই সিক্স ফ্লোরে আছে আজকে কুমারী পূজা, মানে কন্যা ভোজন, সেখানে আমার মেয়েরা চলে গেল।
जाओ।
তো চলো।
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল দশটা। তো আমার স্নান ফ্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, পূজা টুজা তো তোমরা তো দেখতেই পারলে। তো আমার মেয়েরা গেল আমার সিক্স ফ্লোরে, একজন কন্যা ভোজন করাবে, মানে কুমারী পূজা দিবে আর কি, আর ভোজন করাবে আর কি, দিবে তো না, ভোজন করাবে, তার জন্য বলে গেছিলো। তো স্নান ফ্নান করে আমার মেয়েদেরকে ওখানে পাঠিয়ে দিলাম। ওরা এখন গেল, তোমরা দেখতেই পারলে একটু আগে। তো ওরা গেল, তো আমরা এখন দুজন ঘরে আছি, ও টিভি দেখছে, আমি এখনও ব্রেকফাস্ট করিনি, দেখি মুড়ি আছে, মুড়ি ব্রেকফাস্ট করবো নাকি, ওরা তো মুড়ি খেয়ে নিল। আমার পূজা টুজা দেওয়া হয়ে গেল। একটু আমি আমার যে কাপড় চোপড় ভিজানো মানে ভিজে রেখে দিলাম, সেগুলো ধুবো একটু, যেগুলো পরেছিল আমার মেয়েরা, আর আমার কাপড় চোপড় তো আমি ধুয়ে দিয়েছি। তো চলো পুরো দিন কী করি না করি ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো পুরো দিন কী করি না করি দেখতে থাকো, চলো।
এখন বাজে ওই সকাল দশটা। তো এখন আমি মুড়ি মাখা খাবো। তো ও স্নান করছে, ওর ওরা খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। দেখো এখানে অনেক কিছু দিয়েছি, অনেক কিছু বলতে ওই শসা দিয়েছি, মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু চানাচুর দিয়েছি, জিরে ভাজা দিয়েছি, মানে পাউডার। তো এত সুন্দর করে মেখেছি, খুব টেস্টি হয়েছে। এর সঙ্গে যদি একটু আচার থাকতো তাহলে দারুণ হতো। তো আচার যেহেতু নেই ওই জন্য। তো চলো মুড়িগুলো খেয়ে নেই এখন ঝটপট করে। আর কেনা মুড়ি তো অত টেস্টি নেই, ঘরের মুড়ির মতন হয় না, তবুও অনেকটা টেস্টি হয়েছে। তারপরে অনেকক্ষণ টিভি দেখলাম দুজন মিলে। আর এখন দেখো আমরা রান্না করব। তো ও ভাত বসিয়ে দিয়েছে, আমি এখন সবজি কাটবো। তো সবজির মধ্যে ওই করলা আছে, লাউ আছে, সিম আছে, অনেকগুলো সবজি একসঙ্গে নিয়ে এসেছি। তো এবার কাঁচা সবজি ফ্রিজ না থাকলে তো খুবই মুশকিল, ওই জন্য মানে বেশি দিন রাখলেও শুকিয়েও যায়। আবার এখন তো ওই এখন হচ্ছে চৈত্র মাস, চৈত্র মাসে প্রচণ্ড হাওয়া, ওই জন্য সবজিগুলো শুকিয়ে যাওয়ার চান্সেসটা বেশি থাকে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই। আজকে কি বলো তো, আজকে হলো হনুমান জয়ন্তী, হনুমানের বার্থডে আজকে। তো এখানে হনুমান জয়ন্তীর জন্য মন্দিরে পূজা হচ্ছে। তো এখানে বলেছে যে যে যাওয়ার ইচ্ছা থাকে তো চলে যাবে। তো চলো, আমি তো যাব না, আমি ঘরে পূজা করে নিয়েছি। তো সবজিগুলো কাটছি আর আমরা দুজন মিলে গল্প করছি।
আমি আবার নিয়ে নিচ্ছি, আমি ভয় পাবো
ও বলছে ওই ঘড়িটার ব্যাটারিটা নিয়ে এসছে, আর ঘড়িটা তখন পুরোনো ব্যাটারি দিয়ে চলছে।
সব পুরানো
তাই আমি বলছি তোমাকে দেখে ঘড়িটা ভয় পেয়ে গেছে, আমাদের দেওয়াল ঘড়িটা আছে না, ওই ঘড়িটা।
না না
তো চলো এখন সবজিগুলো কেটে নেই, ভাত তো হয়ে গেছে।
मुझे पहले बिना पढ़ाई के आजकल बाहर नहीं।
আজকে ডাল করব না, আমি বলছি ডাল করব, ও বলছে ডাল করতে হবে না, ডাল করলে এতগুলো সবজি নষ্ট হয়ে যাবে, ওই জন্য আজকে ডাল ঠাল আর হবে না।
কত সে বলেছে, তুমি বলেছো এটা বলে নাম নিবি না, এই জন্য নাম চড়াই দিছি।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো আজকে আমি চার পাঁচ রকমের সবজি রান্না করব।
उधर देखो जहाँ पे बुक फूक रखते हैं वहाँ पे ही है।
अभी खाना खा के पढ़ाई करना है, जल लेके घूमने से नहीं चलेगा।
দেখো এদিকে লাউ সবজি রান্না করছি, লাউগুলো মুঝে নেই পাতা,
ले लो।
সর্ষে বাটা দিয়ে লাউ করছি। এদিকে করলা কেটে নিয়েছি, ভাত হয়ে গেছে, এটা তো তেজপাতা, এটা ভাজা করব আর শিম করব, একদম রসুন বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে শিম করব।
চলো রান্নাবাড়ি হতে হতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেই। তো আমরা না এদিকে বিকালবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা ওয়াকিং করতে চলে গেছি, সেখান থেকে দৌড়ে দৌড়ে চলে আসলাম। মানে এমন একটা দুর্ঘটনা ঘটলো, সে দুর্ঘটনাটা কি সেটা তোমরা ভিডিওটা দেখো, পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে বিকালবেলা ওয়াকিং করতে গিয়ে কী সর্বনাশটা হয়ে গেল।
আর ওই সর্বনাশটা হওয়ার পরে ঘরে এসে আবার আমার বরের সঙ্গে মার্কেট গেলাম। মার্কেট থেকে এসে আবার দুজন মিলে এত মানে কথা কাটাকাটি ঝগড়ার মতন মানে হয়ে গেল। তো চলো আমি এখন রান্না করছি, দুটো চুলাতে বসিয়ে দিয়েছি দুটো কড়াই, তো একটাতে বসিয়ে দিয়েছি ওই লাউ সবজি আর একটাতে বসিয়ে দিয়েছি ওই সিম, তারপরে ভাজা করব।
দেখো আজকে রান্না, এই যে করলা ভাজা, শিম, লাউ সবজি এখনো হচ্ছেই, দুইটা চুলাতে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে আজকে।
কি
কয়টা সবজি, একটা দুইটা তিনটা চারটা। লাউয়ের চোচা কে কে খাও, লাউয়ের ছিলকা, দেখো আমি লাউয়ের চোষা ভাজা খাবো এখন, এগুলো খেতে ভালো লাগে ভীষণ। তারপরে করলা ভাজা করবো।
তো দেখতে পারলে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। আর আমার বর বসে গেছে খেতে, কারণ সকালবেলা মুড়ি খেয়েছে তো ওই জন্য খুব খিদে লেগেছে। আমি এদিক মধ্যে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কি বলো তো সঙ্গে সঙ্গে পরিষ্কার না করলে না ভালো লাগে না, তার জন্য আমি সঙ্গে সঙ্গে এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর ও ভাত বেড়ে দিচ্ছে, স্যালাড কেটে নিয়েছে, তারপরে আমি গিয়ে বসবো। ও আমার মেয়েদেরকে ডাকাডাকি করছে, আমি তাই বকাবকি করছি, বসো তাড়াতাড়ি বসো, এখন বাজে ওই দুটো আড়াইটার মতো। তো চলো খেয়ে নেই।
আজকে রেসিপি দেখো, করলা ভাজা, সালাদ, সিমের সবজি, লাউয়ের সবজি আর ভাত, আর হলো এগুলো লাউয়ের ছিলকা ভাজা। এই যে এগুলা তোমরা কি চিনতে পারছো?
अच्छा नहीं लग रहा, अच्छा नहीं लग रहा।
লকি, লকি ভাজা, লকির।
मैं कह रहा पीछे जो है ना,
আর এ ভাত ভাত খাচ্ছে, ভাতে জল দেওয়া ভাত খাচ্ছে।
डाक बहुत अच्छा सुनते पाए डाक।
पहले पीछे करने से
না ও তো জ্বলন্ত হোক উসকো।
आपके तो नौकरी नहीं मिला, आपको जला में हो गया जला। मेरा प्लेट का है, ये रहा आपका प्लेट, ये भी
তো চলো বন্ধুরা আমরা তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নেই। দেখো বসে গেছি সবাই ধুমধাম করে খেতে, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন হচ্ছে এই আঠো জুটো তোলার পালা। তো আঠো জুটো আমাকে তুলতে হবে। এখানে যেহেতু আমরা ডাইনিং টেবিলে খাই না, নিচে ফ্লোরে বসে খাই, ওই জন্য এখন এগুলো কাজ করতে হবে, তারপরে বাসন মাজতে হবে, তারপরে এগুলো মোছামুছি করতে হবে, অনেক কাজ, প্রায় আরও আধা ঘন্টার মতো সময় লাগবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে মুছে নেই। আর ওরা তো খেয়ে দিয়ে যার যার মতে সে সে মোবাইল টিভি নিয়ে পড়ে গেছে, আর আমি এগুলো কাজ করছি। তো চলো এগুলো তো আমার কাজ, আমাকে করতেই হবে। যতই বলো না কেন, মেয়েদের যতই পড়াশোনা করো না কেন, তাদের তো হাতাখুন্তি ধরতেই হবে। তো চলো এখন দেখো আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। আর বাইরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া, তো হাওয়ার জন্য তোমরা তো দেখতেই পারছো কত কাপড়গুলো উড়াচ্ছে। তো কাপড়গুলো তুলে নিয়ে আসবো ঘরের ভিতরে, এসে আমি কাপড়গুলো ফোল্ড করে রেখে দিব। তো চলো এই কাপড়গুলো ফোল্ড করতে করতে কিছু কমেন্টের রিপ্লাই দিই। তো চলো বন্ধুরা, তোমরা এর আগে আমার ভিডিওতে কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো দেখে আমার এতটাই ভালো লেগেছে। তোমরা এভাবে আমাকে কমেন্ট করো আর এভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক করে পাশে থেকো প্লিজ। তো চলো দেখো ও টিভি দেখছে, টিভিতে ওই নিউজ দেখছে, আজকে হনুমান জয়ন্তী না, সেগুলোর কাহিনিগুলো শুনছে ও। তো চলো এখন বিকালবেলা আমরা যাবো একটু ওয়াকিং করতে।
খুব সুন্দর ফুল।
বিকালবেলা ঘুরতে এসে যা সর্বনাশটা হলো।
হুম, আকাশটা কত মেঘলা মেঘলা, দেখো বৃষ্টি আসবে মনে হয়। দেখো ফুলগুলো কত সুন্দর।
मम्मी
क्या लगा रहे हो? হুম,
मम्मी फोन के मुझे घूर रही।
আজা আজা আজা, বাড়ি যা গয়া। বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, বৃষ্টির আকাশ, বৃষ্টি।
मम्मी
अभी हम लोग जाए कहाँ पे? ये माँ बारिश बहुत।
দেখতে পারলে বন্ধুরা, ঘুরতে এসে যা সর্বনাশটা হয়ে গেল। আমরা না ঘুরতে বেরিয়েছিলাম বিকালবেলাটা, আর এত পরিমাণে আকাশটা খারাপ হয়ে গেল, দৌড়ে দৌড়ে আমরা চলে আসলাম স্টেডিয়ামে, আর ভিজেও গেছিলাম, এত পরিমাণে আকাশটা খারাপ করছিল। তো এটাই আমাদের কাছে আজকে মানে ঘুরতে বেরিয়ে যা সর্বনাশটা হয়ে গেল সেটাই তোমাদের কাছে শেয়ার করার ছিল। তো এই সর্বনাশ হলো, তো চলো ঘুরতে বেরিয়ে এই সর্বনাশ হলো আমাদের।
क्या कर रहे हो?
এখন বৃষ্টি থামলো, তো ওই দশ মিনিটের মতন বৃষ্টি হলো, আর তাতে দেখো রাস্তাঘাট কোনো কিছুই ভিজেনি।
आजा जल्दी,
এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, আবার বৃষ্টি আসবে, আকাশটা খুব খারাপ করেছে। হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি হবে আমরা না বুঝতে পারিনি।
मेरे पीछे पीछे आ जाओ, तो भी आप लोग आओगे कैमरा में। फिर भी फिर भी बारिश आ गई।
मम्मी बारिश आ गई। मम्मी ऊपर भगवान है क्या हिमालय पर? मम्मी आपको मैं ये फेंकूंगी आपको।
আমরা ওয়াকিং করতে চলে এসেছি, এসেও শান্তি নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখো বৃষ্টি হচ্ছে, সবাই বাড়ি দৌড়াচ্ছে, রুমে রুমে যাওয়ার জন্য সবাই যাচ্ছে।
जल्दी आगे जाओ फिर मैं आपको आऊंगी।
আজা আজা আজা, দেখো
মানে এখানে দু চার দিন ধরে এমন হয়ে গেছে, বিকালবেলাটা এমন কালবৈশাখীর ঝড় চলে আসে, মানে আচানক আচানক এরকম করে এত হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া, মানে এত হাওয়া কি বলবো, এত হাওয়াতে আমাদের এত ভয় লাগে, আর এত ধুলোবালি, পুরো একদম ধুলোবালি অন্ধকার।
কত সুন্দর ফুলগুলো, এই মা ফুলগুলো খারাপ করে না, কত সুন্দর
मैं नहीं तोड़ूंगी, मैं तो नहीं तोड़ूंगी। ओ तोड़ रही है। ओ गंदी बच्ची, गंदी बच्ची।
তুলে নিলাম। চলো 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 আজ দোকানে এসছি আমরা জিনিস নেওয়ার জন্য।
देख लेंगे तो।
বেটি নেবে রে, দেখো কাপড়ের দোকানে এসেছি কাপড় নেওয়ার জন্য আমরা।
ডিউটি থেকে এসে বলছে চলো বাজারে, বাজারে যাব কিসের জন্য বলো তো, মশারি নিতে। তো এখানে আমার বর লেহেঙ্গা দেখছে, বলছে দেখো ওই লেহেঙ্গাগুলো। তো আমি বলছি আরেকটা লেহেঙ্গা নিতে হবে আমাকে, বলছে হ্যাঁ কে পরবে, আমি বলছি আমার মেয়ে পরবে। তো চলো মশারি এই দোকানে হলো না, অন্য দোকানে যাই, এখানে যে মশারির দাম বেশি বলছে।
দেখো তোমার জন্য কেমন কলা এনেছে, দেখো দেখো, খাও এগুলো কলা, বিছানার উপর সবজি রেখে দিচ্ছে।
না আমরা আমরা কাম করতে খাবো।
এখানে যা মশারির দাম, মশারি আর নেওয়া হলো না, আমাদের ওখানকার থেকে এখানে তিন গুণ বেশি দাম।
বিছানার উপর কার সবজি রাখে?
তো চলো মার্কেট থেকে চলে আসলাম, আর মশারির দাম এত বেশি নিলাম না। তো এখন আমাদের দুজনের মধ্যে এমন তর্ক ঝগড়া লাগবে তোমরা একটু পরেই দেখতে পারবে।
সাড়ে সাত বাজে, সাড়ে সাতটার সময় গেছিলাম, সাড়ে সাতটার সময় গেছিলাম, এখন বাজে পৌনে নয়টা।
হ্যাঁ এক তো কম দামি তো কোথা থেকে পাবো তুই?
কম দামি, ওই জন্য তো বলে তোমাকে ফ্রিতে দিবে।
কলওয়ালা কতগুলা কলা একশো টাকার কলো বানাইছে, একশো একশো টাকার কলো চল্লিশ টাকা দিয়ে দিছে,
এই বাপরে বাপ, সে কতক্ষণে গেছে, এখন আসলো বাজার করে।
একশো টাকার কলো চল্লিশ টাকা। মা শোনা, अमरूद खाओगे आप?
মুড়ি
आप अमरूद खाओगे?
মুড়ি মুড়ির দোকান গিয়ে যে কি কোন দোকানে গেছিল
আরে মুড়িটা মাথায় দিবি নি, ব্যাটারি নেই।
আমাকে মার্কেটে নিয়ে গিয়ে খাড়া করে রেখে দিয়েছে, আর আমার
মা आप अमरूद खाओगे?
দেখো।
এতটা।
এতগুলো বাজার করে আনলাম, সাড়ে সাতটার সময় গেছিলাম, এখন আসলাম। আমার এতটা রাগ ধরে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেছিলাম। আমাকে দাঁড়িয়ে রেখে ও ঘুরছে এদিক এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়াচ্ছে। না বিয়ে পড়া দেখো করলা, পালং, কলা, এই সিমগুলো এনেছি, তারপরে ক্ষীরা, গুয়াভা। দেখি তো গুয়াভাগুলো ভালো না মনে হয়, খি খি
মুড়ি খাও চানাচুর কে সাথে মুড়ি।
মা পোকা আছে মা এগুলা।
না পোকা নাই।
তো চলো তোমরা দেখতে পারলে সবজি নিয়ে আসলাম, এসে আমাদের তর্ক ঝগড়া এরকম খুঁটিনাটি হয়ে থাকে, কোনো ব্যাপার না, আমাদের দুজনের মধ্যে হয়ে থাকে, যত ঝগড়া তত ভালোবাসা। তোমরা ভাবো না আবার আমাদের সবসময় ঝগড়া লেগে থাকে। তো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।